ভাঙড়ে আইএসএফ এর তৃণমূল সংঘর্ষে ফের উত্তপ্ত এলাকা। তৃণমূল কর্মী সমর্থকদের বেধড়ক মারধর, আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ।
আমাদের মার্ডার করে দিচ্ছিল, একটুখানি প্রাণ আমরা বাঁচিয়ে ফেলিস পালিয়েছি আমরা।
ঘরে ছেড়ে বোম
তোর কি এরা তোর মারটার খাবি বলে ঘুরতি নাকি?
কি হয়েছে? ঠিক আছে, যা বলবে তাই শুনবো, যাও যাও।
তারপরে
ঠিক আছে।
সব থেকে বড় সোয়ারের বাচ্চা বেইমান বিশ্বাসঘাতকের সামনের বাড়িটা, ঠিক আছে? এর আগে এখান থেকে একদম
মেম্বার আমার অ্যারেস্ট চাই, মেম্বার অ্যারেস্ট করতে হবে। মেম্বার আমার অ্যারেস্ট চাই, মেম্বার করে নেন, কোনো পাবেন না, বুঝে নিন।
অভিযোগ। ফের রাজনৈতিক অশান্তি ভাঙড়ে। সোমবার গভীর রাতে ভাঙড় দু নম্বর ব্লকের ভুমরু এলাকায় আইএসএফ ও তৃণমূলের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সূত্রের খবর, বাচ্চাদের বাজি ফাটানোকে কেন্দ্র করে শুরু হয় এই সংঘাত, যা ক্রমেই রূপ নেয় মারামারিতে। স্থানীয় সূত্রে জানা যায়, বাজি ফাটানোকে কেন্দ্র করে প্রথমে একটি ঝামেলা হয় আইএসএফ ও তৃণমূলের মধ্যে। পরে উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের করতে যায় দুই পক্ষই এবং থানা থেকে বাড়ি ফিরে আসার পর রাতে আবারও শুরু হয় অশান্তি। তৃণমূলের অভিযোগ, আইএসএফ এর দুষ্কৃতীরা তৃণমূল কর্মী গোলাম রব্বানী মোল্লার বাড়িতে চড়াও হয় এবং রব্বানী ও তার তিন ছেলেকে বেধড়ক মারধর করে। এমনকি একজনের মাথা ফেটে যাওয়ার অভিযোগ ওঠে এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে নেওয়ার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। অন্যদিকে আইএসএফ নেতা মোহাম্মদ অসীম বিল্লাহ খান তৃণমূলের আনা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তৃণমূল কর্মীরাই প্রথমে হামলা চালায় আইএসএফ কর্মী বাবু শাহাজির বাড়িতে। এই ঘটনায় এক মহিলা সহ তিনজন আহত হন বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, I C T V news Bangla.
তোর কি এরা তোর মারটার খাবি বলে ঘুরতি নাকি?
কি হয়েছে? ঠিক আছে, যা বলবে তাই শুনবো, যাও যাও।
তারপরে
এখান থেকে দেখলে ঢুকে গিয়ে বোম ফেলে।
ঠিক আছে। এ তুই এসে ওরকম করে দিচ্ছিস কেন? তুই এসে মারবি করছিস কেন? তুই এসে মুড লিচ্ছিস কেন?
তুই ক্যামেরা করে কি ভয় দেখাচ্ছিস নাকি?
লিচ্ছিস কেন এখানে? তুই এখানে এসে মুড লিচ্ছিস কেন? তুই বহুত বার বেড়েছিস, তুই এখানে তুই এখানে এসে মুড লিচ্ছিস কেন?
ভয় দেখাচ্ছিস নাকি?
তুই এখানে এসে মুড লিচ্ছিস কেন? আমি কি মুড লিচ্ছি? তোর সাথে কোনো মুড লিচ্ছি? আমি তোর সাথে কোনো মুড লিচ্ছি? সব ভয় দিয়ে আমি তোর সাথে কোনো মুড লিচ্ছি? কোনো উল্টো কিছু বলবি না, কোনো উল্টো। হ্যাঁ, যাচ্ছে কর, যাচ্ছে কর।
আমাদের মার্ডার করে দিচ্ছিল, একটুখানি প্রাণ আমরা বাঁচিয়ে ফেলিস পালিয়েছি আমরা।
কেন কি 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 হয়েছিল?
বাড়ির বউর আমি আইএসএফ এর নেতৃত্বে এসব মেরেছে।
আইএসএফ এর ছেলেরা সবাই গঠন করেছিল, আইএসএফ এর ছেলেরা সবাই গঠন করেছিল। আমরা থানায় থেকে ফিরেছি, ওরা পরিকল্পিতভাবে বলে আমাদের নামে তোরা কেস করেছিস বলে রড ইট আর বড় বড় বাঁশলে এসে আমাদের ওপরে হামলা চালিয়েছে। আমাদের পাশে কারুর পায়নি, আমাদের সবার মেরে ফেলেছে।
বন্দুকের মাতালে মেরেছে, বন্দুকের মাতালে।
কোথায় ঘটেছে? ঘটেছে কোথায়?
ভুমরু ভুমরু ভুমরু।
মেম্বার অ্যারেস্ট করতে হবে। মেম্বার আমার অ্যারেস্ট চাই, মেম্বার করে নেন, কোনো পাবেন না, বুঝে নিচ্ছি। মেম্বার অ্যারেস্ট চাই, মেম্বার আমার অ্যারেস্ট চাই।
না করে অ্যাক্সিডেন্ট হবে। পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো।
আর ওই দুটো পটকা বাজিয়ে নিয়ে এসছে, ওইটা ফাটানো ইস্যু করে ওরা বলছে আমাদের বাড়িতে দুটো আইএসএফের কর্মী বাইক নিয়ে আমাদের চোখে লাইট মেরে রেখেছে, আর দুজন নেশা করে আসছিল। সেই এসেই আমাদের বললো, আমি বলেছি যে বাবু আমরা তো বাড়ি থাকি না, তা আমাদের উপরে এত চড়া হলে হয় আইএসএফ? বলা মাত্রই আমাদের মোটামুটি অ্যাটাক করলো, মারধর করলো। আর ওখান থেকে অন্তত পনেরো কুড়ি জন লাঠি নিয়ে ছুটে আসলো, এসে আমাদের তাড়া করে নিয়ে মারতে মারতে টেনে নিয়ে ওখানে আমার বড় ছেলে মোটামুটি কথা এই পাইপ গানের মানে ফায়ারিং করছে, ফায়ারিং হচ্ছে না, ওই বাঁট দিয়ে মাথায় মারলো, মাথাটা ফ্র্যাকচার হয়ে গেল। আর মেজো ছেলের ওখানে ফেলে লেটকে লেটকে পিঠিতে জুতোর দাগ আছে। আর সেজো ছেলের পুকুরের ধারে ঘুষেছে, ভীষণ মেরেছে, ওর বউ মেরেছে, ওর মেয়ে মেরেছে, আর ওর মা মেরেছে, আর ওই মদিনা মেরেছে, আর ও আর আমাকে মেরেছে, হলো বাবু ফকির মেরেছে, আর সুবিদ আলী মেরেছে, আর ইসরাফিল মেরেছে, নুর আলী মেরেছে, নুর আলীর ছেলে ছিল, আরও মানে আইএসএফের যত কর্মী ছিল সবাই মিলে আমাদের মোটামুটি আক্রমণ করেছে। লাস্ট পর্যন্ত আমরা ইতিমধ্যে মোটামুটি কথা আমি বলি বলি মহিলার গায়ে হাত দিও না, আমার ছেলেকে বলছে আমি শুয়ে পড়ে রয়েছি, আমার দাবাচ্ছে, আমি আমার ছেলে হাত চালাচ্ছে বলে আমি মানা করছি যে মহিলার মেরো না, তবু জোর করে মোটামুটি আমার ছেলেকে মেরে আবার আমি বলি তোরা কই চুপ কর, যে বলার সঙ্গে সঙ্গে এসে ওই সুবিধারি বলে ছেলে ও আমার ছেলের হাতে আমার এসে মানে মোটামুটি কথা হলো বাঁশ দিয়ে মেরে হাতটা ফ্র্যাকচার করে দিয়েছে।
আপনাদের কজনকে আক্রান্ত করলো?
আমার আমাদের চারজনকে আক্রান্ত করেছে। মা মাথা ফেটে গিয়েছে আমার বড় ছেলে, আর নাজমুল বলে ছেলেটা, এই হলো সব থেকে এক নম্বর উস্কানিমূলক ছেলে। আর এই ইরির দ্বারাই বেশি অন্য লোকের মানে যেখানে মানে
তাহলে আপনারা পার্টি করেন বলেই কি আপনাদেরকে
আমরা পার্টি করি বলেই আমাদের অ্যাটাক করে তৃণমূল করে।
তৃণমূল করেন?
দেখুন, আমাদের চারজন কর্মী ইনজিওর হয়েছে, দুজন হসপিটালে আছে, দুজন বাড়িতে আছে। তাহলে আইএসএফ গুন্ডামি করছে, সম্পূর্ণ নওশাদের মদতে এই ঘটনাগুলো ঘটছে। গুণ
পটকা ফাটানোকে কেন্দ্র করে এই ঝামেলা হয়েছে।
না, পটকা এটা সন্ধ্যায় হয়েছিল, বোথ সাইড কমপ্লেন করেছিল থানায়। তারপরে তারা যখন এফআইআর করে থানা থেকে ফিরে আসে, তখনই আইএসএফ আশ্রিত দশ বারো জন গুন্ডা বাহিনী তারা গুলি, বোমা, বন্দুক নিয়ে, রড নিয়ে তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করে। চারজন ইনজুরি হয়েছে, দুজন হসপিটালে, দুজন বাড়িতে। আমরা তীব্র নিন্দা করছি।
নেই, আইএসএফরা টিএমসিদের মারেনি, কারণ কালকেরে আমাদের ভোগালী দু নম্বর অঞ্চল ভুমরু গ্রামে বাচ্চা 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 কাচ্চারা পটকা ফাটাচ্ছিল, বাচ্চা বাচ্চা করে ইস্যু করে ঝামেলা হচ্ছিল বাচ্চাদের। এবারে গার্জিয়ানরা গিয়ে ওখানে থামাতে গিয়ে কিছু কথা কাটাকাটি হয়েছে, সেই হিসাবে ওদেরও গ্রুপের লোক মানে বাচ্চা কাচ্চাদের গার্জিয়ানরা থানায় গিয়েছিল।
থানায় যাওয়ার পরে সব কথাবার্তা পুলিশের সাথে জানালো। পুলিশ তখন বড় দারোগা সাহেব বলল যে এটার বিষয়ে বাড়াবাড়ি করে কোনো দরকার নেই, আমরা দুদিনের দুদিন পরে ডেকে মিটিয়ে দেবো। কিন্তু মিটিয়ে দেওয়ার কথা থানায় বলার পরেও তারা বাড়ি এসে পাল্টা আক্রমণ যখন করলো, তখন গ্রামবাসীরা ওইখানে ছিল। তারপরে আমাদের যারা আইএসএফের কর্মী যারা ছিল ওদেরকেও বাবু সাহাজি, বাবু সাহাজির মার বেধড়ক মারধর করেছে। ওরা এখনও হসপিটালে ভর্তি।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের আহত হয়েছে তিন চারজন।
তৃণমূল অভিযোগ করছে তাদের চারজনকে মারধর করা হয়েছে এবং একজনের মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে, আইএসএফ বিরুদ্ধে অভিযোগ।
এটা মিথ্যে মানে অভিযোগ।